রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। জয়েন্ট ফোরামে কি কিছু খবর রয়েছে, কি করছেন তারা? পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে পার্ট টাইম টিচার থেকে শুরু করে ভোকেশনাল টিচার, আশাকর্মী থেকে শুরু করে আইসিডিএস, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পৌরসভা, মাদ্রাসা, সকল কর্মীদের জন্যই আজকের অত্যন্ত বড় একটা প্রতিবেদন আপনাদেরকে নিয়ে এসেছি, আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনাদেরকে অনুরোধ, যদি সময় থাকে অবশ্যই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। বন্ধুগণ, আপনারা জানেন এই মুহূর্তে রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মী রয়েছেন তাদের দাবি রয়েছে যে উপযুক্ত পরিমাণে বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি করতে হবে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আগের ভিডিওতে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা তাদের ভবিষ্যৎ অন্ধকারে দেখছে, তাদের ভবিষ্যৎ অনেকে আবার সংকটে দেখছেন। কারণ কি? কারণ রাজ্য সরকার প্রাথমিকে পঞ্চম শ্রেণী যোগ করছে, তাতে তারা মনে করছে এসএসকে এমএসকে গুলি উঠে যাবে। এবং ঠিক এই পরিপ্রেক্ষিতে অনেকেই বলছেন যে মইদুল ইসলাম যেভাবে তাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন, যেভাবে লড়াইয়ের ক্ষেত্রে নিয়ে এসেছিলেন, এবং তারপরে আপনারা জানেন সিক্সটি সিক্সটি ফাইভের যে গল্প, ষাট থেকে পঁয়ষট্টি, এবং পঞ্চায়েত দপ্তর থেকে শিক্ষা দপ্তরে নিয়ে আসার যে প্রক্রিয়া, সব বিষয় আপনারা জানেন। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় ব্রেকিং নিউজ আপনাদেরকে দিয়ে রাখি। এই খবরটি অত্যন্ত বড় খবর রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মীদের জন্য। এবং ভিডিওর শেষে অবশ্যই আমরা জয়েন্ট ফোরামের অ্যাক্টিভিটি নিয়েও আলোচনা করব। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে দেশের যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন তাদের সরকারি কর্মী হিসেবে নিয়োগের নির্দেশ দিয়েছে গুজরাট হাইকোর্ট। বন্ধুগণ, এই খবরের সঙ্গে চুক্তিভিত্তিকদের কী সম্পর্ক রয়েছে অবশ্যই জানাবো। আপনাদেরকে জানিয়ে রাখি, গুজরাট হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে যে দেশের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে। কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে আগামী ছ মাসের মধ্যে একটি নির্দিষ্ট সময়সীমা কিন্তু বেঁধে দিয়েছে গুজরাট হাইকোর্ট। এই প্রক্রিয়া শেষ করতে হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে গুজরাট হাইকোর্টের পক্ষ থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে এই নির্দেশকে আদৌ মানবে কিনা কেন্দ্র, আদৌ মানবে কিনা রাজ্যগুলি। অঙ্গনওয়াড়ি কর্মীদের সরকারি কর্মী হিসেবে স্বীকৃতি দিয়েছে এই রায়। এবং আপনারা সকলে জানেন যে তারা একটা দাবি রেখেছিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা যে তাদের বৈধতা দিতে হবে। এমতো অবস্থায় গুজরাট হাইকোর্টের এই রায় অত্যন্ত বড় একটা রায়। এবং সেই সঙ্গে আরও একটি বিষয় আমরা আপনাদের কাছে তুলে ধরতে চাইছি, সেটা হচ্ছে যে হাইকোর্টের বিচারপতি বেতন বৈষম্য এবং অন্যান্য বিষয় নিয়েও তিনি কিন্তু আলোকপাত করেছেন। বিচারপতির পরিষ্কার বক্তব্য যে সরকারি কর্মীর মতো সময় ধরে কাজ করলেও, অর্থাৎ সরকারি কর্মীর সমান সময় ধরে তারা কাজ করলেও কিন্তু তাদের সাম্মানিক মাসে মেলে দশ হাজার টাকা এবং যারা সহায়িকা তাদের মেলে পাঁচ হাজার টাকা। বিচারপতি এতে ক্ষুব্ধ হন এবং তিনি বলেছেন যে একজন চতুর্থ শ্রেণীর সরকারি ঠিকাকর্মীর বেতনও রয়েছে পনেরো হাজার টাকা। এবং এই বক্তব্যটাই আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। যদিও এই রায়টি গুজরাট হাইকোর্টের এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য, কিন্তু বিষয়বস্তু রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মীদের জন্য। বিচারপতির আরও মন্তব্য, অঙ্গনওয়াড়ি কর্মীরা যে কাজ করে, যে কর্তব্য করে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কঠিন কাজ, দায়িত্ব এবং কর্তব্য অপরিসীম রয়েছে, এই দায়িত্ব এবং কর্তব্যের গুরুত্ব, এবং সেখানে শিক্ষার সঙ্গে তারা যুক্ত রয়েছেন। এমতো অবস্থায় শিক্ষা এবং স্বাস্থ্যের সঙ্গে যে কর্মীরা যুক্ত তাদের এত কম বেতন কেন হবে? বন্ধুগণ, বিচারপতির বক্তব্য এই সকল কর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে এবং তাদের উপযুক্ত পে স্কেল দিতে হবে, বেতন কাঠামো দিতে হবে। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য, যদিও বিষয়টা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের, যদিও এই রায় গুজরাট হাইকোর্টের, কিন্তু প্রযোজ্য কিন্তু রাজ্যের বা দেশের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য। পশ্চিমবাংলায় যে সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, পার্শ্ব শিক্ষক, S S K M S K, শিক্ষাবন্ধু, সকলেই তারা কিন্তু একজন স্থায়ী শিক্ষক বা শিক্ষাকর্মীর মতো কাজ করে। তাদের দায়িত্ব কর্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা অত্যন্ত দায়িত্বের সঙ্গে তাদের কাজ করে, বাচ্চাদেরকে পড়ায়, তারা শিক্ষার সঙ্গে যুক্ত, শুধু বাচ্চাদেরকে পড়ায় না, যেহেতু লোকাল স্থানীয়, সেই হিসাবে তাদের আরও কাজের দায়িত্ব থাকে, অভিভাবকদের সঙ্গে তাদের একটা সুসম্পর্ক থাকে, যাবতীয় বিষয় বা যাবতীয় অভিযোগ তাদেরকে শুনতে হয় এবং সেই সঙ্গে সরকারি বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে দুয়ারে সরকার থেকে শুরু করে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের যে ইনসেন্টিভ দেয় রাজ্য সরকার, সেই প্রকল্পগুলিতেও কিন্তু তারা সাহায্য করে, হেল্প করে। অর্থাৎ কাজের দায়িত্ব কিন্তু আরও বেশি, এক্সট্রা কাজ করেন এবং তারপরও তাদের মাইনা কি দশ হাজার বারো হাজার টাকা। তারা বারবার রাজ্য সরকারের কাছে আবেদন করেছেন, রাস্তায় নেমেছেন, আন্দোলন করেছেন এবং প্রয়োজনে মামলাও চলছে। এবং সেখানে আপনারা দেখেছেন বর্তমানে যে এক তিন দু হাজার চব্বিশের যে নির্দেশ রয়েছে রাজ্য সরকারের অর্থ দপ্তরের হাইকোর্টের, সেই নির্দেশকে সামনে রেখেই পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরামের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে তারা দাবিপত্র পেশ করেছে, শিক্ষামন্ত্রীর কাছে তারা দাবিপত্র পেশ করেছে। অনেকে জানতে চাইছেন এই মুহূর্তে জয়েন্ট ফোরামের কি খবর রয়েছে। জয়েন্ট ফোরাম তাদের মতো চেষ্টা করছে এবং পঁচিশ তারিখে পূর্ণাঙ্গ মিটিং রয়েছে, আপনারা সকলে জানেন। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব মাননীয় রমিউল ইসলাম মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা সাক্ষাতের চেষ্টা করছে, কিন্তু মুখ্যমন্ত্রী আদৌ সাক্ষাৎ করবে কিনা সেই বিষয়টা যথেষ্ট সন্দেহের। কিন্তু প্রশ্ন উঠছে যে তাদের যে কাজ, তাদের যে দায়িত্ব এবং তারপরও তাদের যে বেতন বা ভাতা, যে সকল সরকারি সুবিধা রয়েছে সেগুলি তারা পাচ্ছে না। এই একই বিষয় তুলে ধরেছে গুজরাট হাইকোর্ট অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য। সেখানে কেন্দ্র এবং রাজ্য সরকারকে ছ মাসের সময় দিয়েছেন। অঙ্গনওয়াড়ি কর্মীদের রাজ্য সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, তাদের সরকারি সুযোগ সুবিধা দিতে হবে, বেতন কাঠামো দিতে হবে, পে স্কেল দিতে হবে। এখন দেখার বিষয় যে কেন্দ্র এবং রাজ্য এই হাইকোর্টের নির্দেশ মানছেন কিনা। ঠিক একই ঘটনা পশ্চিমবাংলার ক্ষেত্রেও আপনারা দেখেছেন, বিভিন্ন সময়ে হাইকোর্ট যে রায় দেয় সেই রায় কিন্তু রাজ্য সরকার মানতে চায় না। এক তিন দু হাজার চব্বিশের স্ল্যাব অনুযায়ী চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি করতে হবে। স্ল্যাব অনুযায়ী যে বেতন বা ভাতা রয়েছে আপনারা সকলে জানেন, পাঁচ বছরের এক্সপিরিয়েন্স, দশ বছরের এক্সপিরিয়েন্স, পনেরো বছরের এক্সপিরিয়েন্স, এবং সেই নির্দেশ যদি রাজ্য সরকার মানে এবং সেই নির্দেশ যদি পার্শ্ব শিক্ষক এস এস কে এম এস K বা বাকি যারা শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন তাদের জন্য প্রযোজ্য হয়, তাহলে কিন্তু তাদের বঞ্চনার অবসান হবে। এরপরের প্রশ্ন হচ্ছে যে এস এস কে এম এস কেদের যে স্বপ্ন দেখিয়েছিলেন মইদুল ইসলাম, সেখানে তিনি আপনারা সকলে জানেন ব্লকে ব্লকে ডেপুটেশন করেছিলেন, জেলায় জেলায় ডেপুটেশন দিয়েছিলেন এবং তারপরে আপনারা জানেন যে কিভাবে আদিগঙ্গায় ঝাঁপ, পাঁচজন শিক্ষিকার বিষ পান এবং তারপরে মইদুল ইসলাম আজকে শিক্ষক সংগঠনের অন্যতম নেতৃত্ব এবং সবথেকে বড় নেতৃত্ব, ব্রাত্য বসুর প্রিয় বা ঘনিষ্ঠ, এমতো অবস্থায় এসএসকে এমএসকেদের অনেকেই আমাদেরকে জানিয়েছেন, অনেক এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা আমাদেরকে বলেছেন, আমাদের চ্যানেলের মারফতে তারা একটা বার্তা পাঠিয়েছেন সরাসরি রাজ্যের সবথেকে বড় নেতৃত্ব মইদুল ইসলামকে, যিনি এই মুহূর্তে শিক্ষামন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, যে এসএসকে এমএসকেদের বঞ্চনার অবসান ঘটাতে পারে একমাত্র মইদুল ইসলাম। এখনও মইদুল ইসলামের উপর এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা আস্থা রাখছেন এবং অবশ্যই তিনি এই বিষয়ে ভাববেন, তাদের যে বঞ্চনা রয়েছে, তাদের যে আশঙ্কা রয়েছে, এই বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে তিনি আলোচনা করবেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.